নমস্কার, অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। রাজ্যের প্রথম এআই হাব প্রায় তৈরি। আইটিসির এই IT and ITES ক্যাম্পাসে তিনটি ভবন রয়েছে। থাকছে একটি আকাশচুম্বী অফিস টাওয়ার, একটি ব্যবসায়িক সহায়তা কেন্দ্র এবং একটি নলেজ ক্যাম্পাস। রাজারহাটে এআই সেন্টার তৈরি করছে আইটিসি ইনফোটেক। সেজন্য New Town Action Area 3 এলাকায় 17 একর জমির জন্য অকুপেন্সি সার্টিফিকেট দিয়ে দিয়েছে পুরসভা। আইটিসির ওই ভবন থেকে অন্তত 5000 কর্মী কাজ করতে পারবেন। বাংলা থেকে জাতীয় তথা আন্তর্জাতিক স্তরের প্রযুক্তি নির্ভর বিনিয়োগের ক্ষেত্রে এটি একটি বড় পদক্ষেপ। নিউটাউন কলকাতা উন্নয়ন কর্তৃপক্ষ কর্তৃক নিউটাউনের অ্যাকশন এরিয়া 3 এলাকায় অবস্থিত আইটিসি লিমিটেড বিশ্বমানের IT and ITES ক্যাম্পাসের জন্য অকুপেন্সি সার্টিফিকেট দেয়া হচ্ছে। এই সেন্টারটি তৈরি হয়েছে হিডকোর বরাদ্দ করা 17 একর জমিতে। উল্লেখ্য, অকুপেন্সি সার্টিফিকেট হল স্থানীয় পুর কর্তৃপক্ষের জারি করা কোনো নথি, যা কোনো ভবন বা নির্মাণের পরিকল্পনা এবং নিরাপত্তা সংক্রান্ত মানের সঙ্গে সংশ্লিষ্ট নির্মাণ কাজ করার জন্য পুরসভার সম্মতি নিশ্চিত করে। এর মাধ্যমে নিশ্চিত করা হয় ভবন বা নির্মাণটি বসবাসের জন্য নিরাপদ এবং তা পুরসভার সমস্ত নিয়ম মেনে তৈরি হয়েছে। আইটিসির এই IT and ITES ক্যাম্পাসে তিনটি ভবন রয়েছে। থাকছে একটি আকাশচুম্বী অফিস টাওয়ার, একটি ব্যবসায়িক সহায়তা কেন্দ্র এবং একটি নলেজ ক্যাম্পাস। সব মিলিয়ে 14.5 লক্ষ বর্গফিটেরও বেশি জায়গা জুড়ে আইটিসি ইনফোটেকের এই এআই সেন্টার তৈরি হয়েছে। এতে বিনিয়োগ করা হয়েছে প্রায় 1200 কোটি টাকা। এটি বাংলার একটি মাইল ফলক। জাতীয় ও আন্তর্জাতিক স্তরের ডিজিটাল এবং প্রযুক্তি নির্ভর উদ্যোগে বিনিয়োগের জন্য এটি অন্যতম গন্তব্য হতে চলেছে, যা পশ্চিমবঙ্গের উত্থানকে আরও ত্বরান্বিত করবে। রাজ্যে এটি প্রথম এআই হাব। রাজারহাটে এআই সেন্টারটি তৈরি করেছে আইটিসি ইনফোটেক।
40টি দেশের ক্লায়েন্টদের পরিষেবা দেওয়া হবে। পশ্চিমবঙ্গের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নয়নের ক্ষেত্রে এটি উল্লেখযোগ্য পদক্ষেপ। 2025 সালের বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে আইটিসির চেয়ারম্যান সঞ্জীব পুরী উপস্থিত ছিলেন। তিনি জানিয়েছিলেন, তাদের অধিকাংশ বিনিয়োগই রয়েছে পশ্চিমবঙ্গে, কারণ বাংলায় অপারেশন কস্ট যেমন কম, তেমনই সুবিধাজনক কাজের পরিবেশ এবং প্রশাসনিক সাহায্য মেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।